বাংলার চোদ্দশো বত্রিশ সালকে স্বাগত জানাতে চোদ্দশো বত্রিশটি ডুব দিল বিষ্ণুপুরের বাসিন্দা সদানন্দ দত্ত। ইংরেজি হোক বা বাংলা, প্রত্যেক নববর্ষকে স্বাগত জানাতে সালের সংখ্যা অনুযায়ী ডুব দিয়ে থাকেন তিনি। সদানন্দের লক্ষ্য তার গিনেস বুকের রেকর্ড করা, আর সেই লক্ষ্যেই অবিচল থেকে এই কর্মসূচি। ইংরেজি সালকে স্বাগত জানাতে মল্লরাজ এলাকার লালবাঁধে এবং বাংলা নববর্ষকে স্বাগত জানাতে যমুনা বাঁধে ডুব দেয় সদানন্দ। ডুব দেওয়ার পাশাপাশি শরীরকে নিরোগ রাখতে সাঁতার কাটার পরামর্শ দেন সকলকে।
সতেরো আঠারো বছর হচ্ছে ডুবটা, চোদ্দশো চোদ্দ থেকে দিচ্ছি ডুবটা।
আজকে আজকে করলেন
আজকে চোদ্দশো বত্রিশটা ডুব দিলাম।
কেন?
এটা আমি আমার লক্ষ্য হচ্ছে গিনেস বুক রেকর্ড করা, যে সরকার আমার পাশে থাকে, এইভাবে আঠারো বছর দিয়ে আসছি। এটাই
এই বাংলা নববর্ষকে
বাংলা নববর্ষ দিয়ে আসছি, ইংরেজিও দিই।
আজকে চোদ্দশো বত্রিশটা ডুব দিলেন কেন?
আজকে চোদ্দশো বত্রিশ সাল হয়েছে বাংলা সালটা, এটা দিলাম।
এই জন্য মানে চোদ্দশো বত্রিশটা ডুব দিয়ে স্বাগত জানালেন।
হ্যাঁ, চোদ্দশো বত্রিশ সাল দিলাম।
মানে এইভাবে কি ইংরেজি সালকেও স্বাগত?
হ্যাঁ, ইংরেজি সালকেও দিই। এই যেমন দু হাজার পঁচিশ সাল, দু হাজার পঁচিশটি ডুব দিয়েছি।
সদানন্দর এই কর্মসূচিকে দেখতে স্থানীয় মানুষজনেরা ভিড় জমায় যমুনা বাঁধের পারে। ডুব দেওয়ার প্রথম থেকে শেষ পর্যন্ত সকলেই উপস্থিত থাকেন। চোদ্দশো বত্রিশটি ডুব দিয়ে বাঁধের জল থেকে ওঠা মাত্রই করতালি ও পুষ্পস্তবক উত্তরীয় পরিয়ে শুভেচ্ছা জানান স্থানীয় মানুষজন, স্থানীয় কাউন্সিলর।
হ্যাঁ, উনি প্রত্যেক বছরই এই কর্মসূচি পালন করেন। অত্যন্ত একটা সহজ সরল এবং একটা সাধারণ বাড়ির একটা পরিবারের ছেলে। তিনি যে ইংরেজি বর্ষটা যেভাবে পালন করেন লালবাঁধ, ঐতিহাসিক লালবাঁধে ডুব দিয়ে, এবং ঠিক সেইভাবেই যমুনা বাঁধকেও তিনি কিন্তু বাংলা মাসের যে আমাদের যে চোদ্দোশো বত্রিশ সাল, সেই চোদ্দোশো বত্রিশটি ডুব ঐতিহাসিক যমুনা বাঁধে আজকে উনি দিলেন। এবং উনি আজকে প্রথম নয়, এটাও কিন্তু উনি বরাবর করে আসছেন।